আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা গোল্ডের টেকনিক্যালি Analysis করব যে আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করব এবং কোন কোন পয়েন্টগুলোকে আমি আমরা স্কিপ করব, আমরা ওই বিষয়গুলো দেখব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখা ট্রাই করেন। তো আমরা আছি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে মার্কেট বলতেছে হচ্ছে যে বুলিশ মার্কেট, এখান থেকে বলতেছে হচ্ছে যে মার্কেট মূলত আছে বুলিশ, মানে হচ্ছে যে মার্কেট আছে হচ্ছে যে আপ ট্রেন্ডে। তো আপ ট্রেন্ডে আছে হচ্ছে যে এখন আমরা এখান থেকে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে ওরকম ভাবে হচ্ছে যে একদম ভালো কোনো স্ট্রং কোনো লেভেল দিচ্ছে না মার্কেট। আমরা হচ্ছে যদি একটু বাইং জোনগুলো একটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে যে হচ্ছে যে এই জোনটা আছে এটা মূলত একটা স্ট্রং অ্যাডভান্স অর্ডার ব্লক, আমরা এটা মার্ক করতে পারি। তো এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স একটা অর্ডার ব্লক, এটা আমরা মার্ক করে নিতে পারি। দেন পরবর্তীতে এখানে যে অ্যাডভান্স অর্ডার ব্লকগুলো আছে এই অর্ডার ব্লকগুলো হচ্ছে যে অত স্ট্রং না, তবে এই অর্ডার ব্লকটা আবার হচ্ছে যে খুবই স্ট্রং, তো আমরা এটাও মার্ক করে নিতে পারি।
মানে দেখে আছে
দেন এখান থেকে যদি হচ্ছে আমরা মার্কেট স্ট্রাকচার একটু দেখি তাহলে হচ্ছে যে এটা মূলত হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার, দেন এটা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার। দেন এখান থেকে যদি হচ্ছে যে আমরা দেখি এটা হচ্ছে যে একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার। তো এখন হচ্ছে যে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা তাহলে আমরা হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। এখানে এসে যদি হিট করে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারি। যদি এই লেভেলটা ব্রেক করে তাহলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। এখন এখান থেকে হচ্ছে যে প্ল্যান করার যে লজিকটা সেটা হচ্ছে যে এখানে একটা এফভিজি আছে, দেন এই লেভেলও হচ্ছে যে একটা এফভিজি আছে। সো মার্কেট হচ্ছে যে এফভিজি পূরণ করবে বা হচ্ছে অর্ডার ব্লকে আসবে, দেন মার্কেট এখান থেকে পরবর্তীতে আপের জন্য চলে যাবে। আর যদি হচ্ছে যে আমরা সেলিং কোনো জোন যদি আমরা দেখি তাহলে আমাদের হচ্ছে যে সেলিং যে জোনটা আছে এটা যদি হচ্ছে যে আমরা একটু বোঝার ট্রাই করি যে আমাদের হচ্ছে যে কোনটা আমাদের সেলিং জোন, তাহলে হচ্ছে যে আমাদের আমরা হচ্ছে যে এখানে যে জোনটা আছে মূলত এই জোনটা থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য প্ল্যান করতে পারি, সেলের জন্য প্ল্যান করতে পারি। সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে যে মার্কেটের ভিতরে মূলত হচ্ছে যে আচ্ছা মার্কেটের ভিতরে হচ্ছে যে এখানে গিয়ে এই এই অর্ডার ব্লক বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্টে যদি মার্কেট গিয়ে হিট করে, দেন পুনরায় যদি সে আবার হচ্ছে যে ডাউনে আসে, পরবর্তীতে আবার গিয়ে হিট করে, দেন এই লেভেলটা যদি সে ব্রেক না করে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে পরবর্তী সেলের জন্য ফোকাস করতে পারি, তখন এটা হচ্ছে যে এম প্যাটার্ন হবে। আর হচ্ছে যে এটা অবশ্যই হচ্ছে যে আমরা সেলের দিকে এরকম যদি পাই তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব স্ট্রং লেভেল থেকে, আর না হলে হচ্ছে যে এখান থেকে সেলের জন্য ফোকাস করা যাবে না বা সেলের জন্য কোনো প্রকার এন্ট্রি নেওয়া যাবে না। তো এখানে হচ্ছে যে মার্কেট যদি এই লেভেলে হিট করে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব, আর যদি উপরের এই লেভেলে হিট করে তাহলে আমরা সেলের জন্য প্ল্যান করব। তবে সেলের জন্য এখন যদি এখান থেকে হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার হয় বা হচ্ছে যে এম প্যাটার্ন হয় তাহলেই হচ্ছে যে আমরা সেলের জন্য প্ল্যান করব, আর না হলে এটা টোটালি আমরা সেলের জন্য প্ল্যান করব না। তো এখানে হচ্ছে যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে মার্কেট এখন যেখানে আছে এখান থেকে এখান থেকে মার্কেট হচ্ছে যে ডাউনে আসার সম্ভাবনাটা একটু বেশি, এই লেভেলটাতে রিটেস্ট করার জন্য আসবে, মানে এখান থেকে এই লেভেলে আসবে, দেন এই লেভেল থেকে পরবর্তীতে সে আবার উপরের দিকে মুভ করবে। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে তাহলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি ছোট্ট একটা Analysis. তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন যে আজকের দিন আপনি গোল্ড বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।